আসসালামু আলাইকুম, Ninas Kitchen আপনাদের স্বাগত জানাচ্ছি। এই সাধারণ রেসিপি তৈরি করে ভাবনায় পড়ে গিয়েছি, কি দিয়ে খাবো, ভাত, রুটি না পোলাও। সবটা দিয়ে খেয়েছি, অসাধারণ লেগেছে আমার কাছে, তাই শেয়ার করে দিলাম, আপনারাও খেতে পারেন। করমচা দিয়ে ডাল ভুনা। করমচা দিয়ে আরেকটি ডালের রেসিপি তৈরি করেছি, এইরকম পাতলা। এই গরমে এই ডাল খুবই সুস্বাদু হবে খেতে। তবে আজ তৈরি করব ভুনা ডালে করমচা। আমি নিয়েছি মসুর ডাল। দেশি ডালে ঘ্রাণ টেস্ট হয় অনেক ভালো। দেশি ডালগুলো বেশ ছোট হয় দেখতে। এখানে ১ কাপ ডাল আছে, আর যে যেরকম মসুর ডাল খাবেন তাই নেবেন। এবার ডাল ভিজিয়ে দিলাম 30 মিনিটের জন্য। বন্ধুরা, করমচার নাম শোনা হয়েছে সবারই, কীরকম দেখতে ভালো করে দেখা হয়নি হয়তো, সেই জন্য আপনাদের দেখাচ্ছি। করমচা দিয়ে আমি ডাল রান্না করব। করমচাগুলো পানিতে ভিজিয়ে দিলাম, কতটা কষ বের হলো। করমচার কষ দেখতে সাদা দুধের মতো। ধুয়ে নিয়েছি। এবার কিছু করমচা মাঝে চিড়ে বিচিগুলো বের করে নিচ্ছি, আর কিছু আস্ত রেখেছি। আমরা যদি এভাবে মাঝে টুকরো করি তখন বিচি ফেলে দিতে হবে, আর যদি আস্ত রাখি তখন আর বিচি ফেলা লাগবে না। 10-15টির মতো করমচা নিয়েছি। ডাল এভাবে কচলিয়ে ধুয়ে নিতে হবে, ডালের যে ময়লা থাকবে তা বেরিয়ে যাবে। ডাল ধোয়ার পর দেখতে এরকম হয়েছে। এবার রান্না শুরু করি। পাত্রে দিলাম 2 টেবিল চামচ তেল। এর মধ্যে দিলাম আবার 3টি শুকনা মরিচ আর 2টি কাঁচামরিচ চিরা। দুই ধরনের মরিচের ঘ্রাণ হবে বেশ সুন্দর। দিলাম টুকরো করা রসুন। বড় রসুনের 5টি কোষ নিয়েছি। ডালে রসুন কুচির ঘ্রাণ আসবে আরও ভালো। আর দিলাম আধা কাপ পেঁয়াজ কুচি। এগুলো কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। 1 মিনিটের মতো রান্না হয়েছে। পেঁয়াজ রসুন নরম হয়েছে, ঘ্রাণও পাচ্ছি। দিলাম 1 চা চামচ আদা রসুন বাটা, হলুদ গুঁড়া দিলাম 1 চা চামচের কম, ধনিয়া গুঁড়া দিলাম 1 চা চামচের মতো। ডাল রান্নাতে খুব বেশি মশলা দিলে ডালের নিজস্ব ঘ্রাণ নষ্ট হয়ে যায়। পানি দিলাম মশলা কষানোর জন্য, আর দিলাম 1 চা চামচ লবণ। মশলা কষানো হয়েছে, ঘ্রাণও পাচ্ছি। ডাল ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি, দিয়ে দিলাম ডাল। এবারের কাজ হলো খুব সহজ, ডাল কষিয়ে নেওয়া। চুলার আঁচ কমিয়ে 2-3 মিনিট ডাল পানি ছাড়া মশলার সাথে ভেজে নিয়েছি। ঘ্রাণ খুব সুন্দর বের হচ্ছে। এবার দিলাম পানি। আমি 3 কাপ পানি দিলাম। আবার মিশালাম। চুলার আঁচ এবার একটু বাড়িয়ে দিলাম, ঢেকেও দিলাম।
এবার আবার নেড়ে দেখি। না বন্ধুরা, ডাল এখনও ফোটেনি। ডাল খুব গলিয়ে ফেলবো না, তবে সেদ্ধ হবে। 3-4 মিনিট পর ফিরলাম। দেখে মনে হচ্ছে ডাল সেদ্ধ হয়েছে, ঘনও হয়েছে অনেকটা। আবার দিলাম ভাজা জিরা গুঁড়া 1 চা চামচ, ঘ্রাণ সুন্দর হবে। এবার দিচ্ছি করমচাগুলো। এবার একটি টিপস বলছি। আপনারা দেখেছেন করমচার টুকরো করে বিচি ফেলে পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তার কারণ কি? কারণ হলো কষ বের হয়ে গিয়েছে, ডাল আর কালো হবে না। এই কষ সহ যদি আমরা ডালে দিতাম ডাল কালো হয়ে যেত। তাই করমচার টুকরো করে কষটা বের করে নিতে হবে, তখন আর ডাল কালো হবে না। 4-5টি পাকা মরিচ দিলাম। 2-3 মিনিটের জন্য রেখেছিলাম। এর মধ্যে করমচাগুলো সেদ্ধ হয়েছে, দেখতে ঠিক রসগোল্লার মতো হয়েছে। এইরকম ঘন ডাল সব কিছু দিয়েই ভালো লাগবে, ঠান্ডা হলে আরও ঘন হবে। বন্ধুরা, আজই তৈরি করে নিতে পারেন সহজ পদ্ধতিতে ডাল ভুনাতে করমচা। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আপনারা ভালো থাকবেন, ভালো থাকবেন সবাই।